ভর দুপুরে বহরমপুরে গুলি, খুন হয়ে গেলেন একদা অধীর ঘনিষ্ঠ তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। মুর্শিদাবাদের বহরমপুরে ভর দুপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল তৃণমূল নেতা তথা জেলার সাধারণ সম্পাদক সত্যেন চৌধুরীর। একদা অধীর চৌধুরীর ঘনিষ্ঠ ছিলেন সত্যেন, কিন্তু পরবর্তীকালে যোগ দেন তৃণমূলে। তবে ইদানিং রাজনীতি থেকে দূরত্ব বাড়ছিল সত্যেনের। রবিবার দুপুরে তাকে দুষ্কৃতীরা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করে। বহরমপুরের ভাকুড়ি মোড়ে বেশ কয়েকজন অনুগামীকে নিয়ে নির্মীয়মান বহুতলের কাছে বসেছিলেন সত্যেন। সেই সময় দুটি বাইকে করে তিন দুষ্কৃতী সত্যেনকে ঘিরে ধরে। খুব কাছ থেকে পরপর তিন রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। গুলির শব্দে আশপাশ থেকে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত সত্যেনকে উদ্ধার করেন। তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীনই মৃত্যু হয় সত্যেনের। স্থানীয়দের দাবি, প্রথম দিকে রাজনীতিগতভাবে অধীর ঘনিষ্ঠ ছিলেন সত্যেন। সুতির মাঠের সেবা সমিতি সহ একাধিক ক্লাবের নিয়ন্ত্রণ ছিল সত্যেনেরই হাতে। বাম আমলে বেশ কয়েকবার বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত থাকার কারণে জেলও খাটতে হয়েছে সত্যেন চৌধুরীকে। রাজ্যের পালা বদলের পর অধীরের সঙ্গে মত পার্থক্যের জেরে তৃণমূলে যোগ দেন সত্যেন। প্রভাবশালী কংগ্রেস নেতা সত্যেনকে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদকের পদ দেওয়া হয়। যদিও গত বিধানসভা ভোটের পর থেকে সেভাবে সক্রিয় হতে দেখা যায়নি সত্যেনকে। সত্যেনের খুনের নেপথ্যে রাজনীতি নাকি ব্যবসায়িক কোনো বিষয় রয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন এবং পাড়াতেই থাকতেন এবং জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল। আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।
খুব দুঃখজনক ঘটনা। কারণটা উনি তৃণমূল কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা ছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে শারীরিক অসুস্থতা আর জন্য দীর্ঘদিন উনি দলের আমাদের সমস্ত যেরকম কর্মসূচিগুলো হতো যতটা পারতেন অংশগ্রহণ করতেন। তারপরে হচ্ছে সিনিয়র নেতা হিসাবে এলাকায় পরিচিতি তার ছিল। আমি তো ওভারফোন খবর পেলাম যে এরকম হয়েছে, খুব দুঃখজনক প্যাথেটিক ঘটনা। সবথেকে বড় বিষয় যে দিনের বেলা এরকম ধরনের একটা ঘটনা ঘটে যেতে পারে, তা আবার বহরমপুর বুকে। খুব স্বাভাবিক, লোকসভার ভোট আসছে, অধীর চৌধুরী বাজার গরম করার জন্য, তৃণমূলকে ভয় দেখানোর জন্য যা যা তার মেশিনারিজ আছে সেগুলো ইউজ করবে। এটা তাদের তৃণমূল কংগ্রেস ভয়ও পাবে না, তাদের তৃণমূল কংগ্রেস দুর্বলও হবে না।
কাদের দিকে তীর করছেন আপনারা?
তো খুব স্বাভাবিক ব্যাপার এটা। দেখুন, কংগ্রেসের যে খুনের ইতিহাস এটা আপনারা সকলেই জানেন। তো বাচ্চু মণ্ডলের মতো ক্রিমিনালরা সতেরোটা আঠারোটা মার্ডার করা আসামি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। হিরু হালদারের মতো লোকরা হচ্ছে তালবাগান থেকে শুরু করে চালতিয়া বিভিন্ন জায়গায় ডেরা জমাচ্ছে। তো খুব স্বাভাবিকতই কাদের দিকে তীর করছি খুব স্পষ্টই বুঝতে পারছেন। পুলিশ তদন্ত করুক, তদন্ত করলেই আসল সত্যটা বেরিয়ে চলে আসবে, অসুবিধার কিছু নেই।